আজকে আমি এসএসসি এসএসসি পদার্থ বইয়ের পদার্থ এই পদার্থ বইয়ের যে গতির চারটি সমীকরণ আছে, গতির চারটি সমীকরণ সমীকরণ এই গতির যে চারটি সমীকরণ আছে, তা এক নম্বরটা হচ্ছে V is equal to U plus AT. দুই নম্বর যে সূত্রটা আছে বা সমীকরণটা আছে সেটা হলো S is equal to U plus V divided two into T. তিন নম্বর সমীকরণ হচ্ছে S is equal to U T plus half A T square. চার নম্বর যে সূত্রটা আছে শেষ বেগ V square is equal to U square plus two A S. এই যে চারটি গতি সমীকরণ, এই চারটি গতি সমীকরণের মধ্যে ইউ ইউ হলো আদি বেগ, ইউ হলো কি বেগ? আদি বেগ। এর একক হলো metre per second one, metre per second বা এম এস ইনভার্স ওয়ান। শেষ বেগ, এটাকে বলা হয় শেষ বেগ, শেষ বেগ। এই শেষ বেগ একক হলো এম এস ইনভার্স ওয়ান বা মিটার পার সেকেন্ড ওয়ান। দেখো, তারপর এ is equal to, এটা দিয়ে বোঝায় ত্বরণ, ত্বরণ ত্বরণের একক হচ্ছে metre per second square, metre per second square অথবা এম এস ইনভার্স টু। আর টিতে হলো সময়, টিতে হলো সময়, টি হলো কি সময়, এর একক হলো সেকেন্ড। আর একটা হলো এস, এসতে হলো, এস হলো দূরত্ব, এস হলো দূরত্ব, এর একক হলো মিটার, এর একক কি মিটার, এটাকে এম দ্বারা প্রকাশ করা হয়। তো এই যে গতির চারটি সমীকরণ, এগুলো ভালো করে মনে রাখলে অনেক ম্যাথ করার সুবিধা হয়। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।